হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আবার। তো অনেকদিন ধরে ভাবছিলাম সাইকেলিং ব্লগ করব, তো করা হচ্ছে না। তো আজকে বের হয়ে গেলাম সাইকেল নিয়ে। তো সাইকেল নিয়ে বের হওয়ার পর ভাবছিলাম কি ভিডিও বানানো যায়, তো কোনো আইডিয়া আসছিল না। তারপরে এদিকে সেদিকে ঘোরাফেরা করলাম, আর এইখানকার ভিউটা ছিল অসাধারণ। তো আপনারা কমেন্টে জানাবেন আমি সাইকেলিং ব্লগ কি নিয়ে করব। তো আমার কোনো আইডিয়া হচ্ছে না, তার জন্য এমনিতেই এমনি ব্লগটা বানালাম। তো এটা হলো আমার সাইকেল, আর আমি এসেছিলাম এই জায়গাটাতে। তো অনেক আগেই ইচ্ছা ছিল এই ব্রিজটাতে আসবো। তো সবাই কমেন্টে জানাবেন কিরকম ভিডিও দেখতে চান। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।